আজকে লাভ ক্ষতির টাইপ নাম্বার 6 শিখব। এর আগে 5 শেখানো হয়েছে। টাকায় 24টি লেবু বিক্রয় করায় 25% লাভ হয়। 50% লাভ করতে হলে টাকায় কতটি লেবু বিক্রয় করতে হবে? আচ্ছা, এখানে আমাদের পার্সেন্টেজ দুইটা, এখানে একটা এখানে একটা, আর টাকা এতটি লেবু বিক্রি করছে, আবার বিক্রি করতে হবে, যে আবার বের করতে হবে কয়টি লেবু বিক্রয় করতে হবে। এই টাইপের অঙ্ক থাকলে আমাদের কি বের করতে হবে, কয়টি লেবু বিক্রি করতে হবে, অর্থাৎ সংখ্যাটা বের করতে হবে। সংখ্যাটা কার সংখ্যা? এটা আমরা জিনিসের সংখ্যা বলতে পারি, জিনিসের সংখ্যা। আচ্ছা, তাহলে এখানে আমাদের প্রথমে আমাদের কি দেওয়া আছে, ওই যে নাম্বার, জয়টা লেবু দেওয়া আছে, লেবুর সংখ্যা দেওয়া আছে, ওই নাম্বারটা লিখবো। অর্থাৎ আমরা লিখবো এখানে প্রদত্ত সংখ্যা, যে কয়টা লেবুর কথা বলা আছে, গুণন 100 প্লাস এফ পার্সেন্ট লিখলাম। এফ মানে বলতে বোঝাচ্ছি আমি ফার্স্ট, এই প্রথম যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে এফ পার্সেন্ট মানে ফার্স্ট পার্সেন্টেজটা প্রথমে লিখবো এখানে। তারপর 100 প্লাস এস পার্সেন্ট, এস বলতে আমি বোঝাচ্ছি এখানে সেকেন্ড যে পার্সেন্টেজটা দেওয়া আছে ওটা লিখবো। আচ্ছা, তাহলে আমরা প্রদত্ত সংখ্যা বলতে জয়টা লেবু দেওয়া আছে, কয়টা লেবু দেওয়া আছে আমাদের 24টা, তাহলে এখানে আমরা লিখবো কত, 24 গুণন 100 যোগ প্রথম পার্সেন্টেজটা কত দেওয়া আছে আমাদের 25, 100 যোগ দ্বিতীয় পার্সেন্টেজটা কত দেওয়া আছে আমাদের 50, এই মোটামুটি। তাহলে হচ্ছে 24 গুণন 125 150। আমরা যদি এটা কাটাকাটি করি বলছি 4 6 24, আর এটাকে যদি আমরা কাটি তাহলে হচ্ছে 6 25 150, এটা দিয়ে এটাকে কাটি 5 25 125, তাহলে আমরা ফাইনালি পাবো কত, 20। তাহলে আমাদের টাকায় কয়টি লেবু বিক্রি করতে হবে, 20টি লেবু বিক্রি করতে হবে। এবার আমরা পরের অঙ্কটা এই মেথডে করার চেষ্টা করি। বলছে কি, টাকায় 10টি লেবু বিক্রয় করায় 20% লাভ হয়, 50% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? এক্ষেত্রে আমাদের লেবুর সংখ্যা কয়টা, এই ক্ষেত্রে আমাদের লেবুর সংখ্যা কয়টা দেওয়া আছে, এই অঙ্কটা সলভ, এটা লেবুর সংখ্যা দেওয়া আছে 10টি, লেবুর সংখ্যা 10 গুণন 100 যোগ প্রথম পার্সেন্টেজ, প্রথম পার্সেন্টেজ কত দেওয়া আছে 20, তাহলে হচ্ছে 20, 100 যোগ দ্বিতীয় পার্সেন্টেজ, দ্বিতীয় পার্সেন্টেজ কত দেওয়া আছে আমাদের 50। তাহলে আমরা এখন হিসাব করি, 10 গুণন 120 100, 150। এই শূন্য এই শূন্য কেটে দেই, এটাকে যদি 3 দিয়ে কাটি তাহলে হচ্ছে 3 4 12, এটাতে 3 দিয়ে কাটলে 5, এটাকে যদি আপনার কাটি যাচ্ছে 2, তাহলে 4 দুগুণা 8। কয়টা লেবু আমাদের বিক্রি করতে হবে? 8টি। আবারও বলতেছি, সেখানে হবে সংখ্যাটা, যে সংখ্যাটা দেওয়া থাকবে গুণন 100 প্লাস প্রথম পার্সেন্টেজ যেটা দেওয়া আছে ওটা বাই 100 প্লাস দ্বিতীয় পার্সেন্টেজ যেটা দেওয়া আছে সেটা, তারপর হিসাব করলেই বের হয়ে যাবে। আজকে আমরা শিখবো টাইপ 7, এর আগে টাইপ 6 শেখা হয়ে গেছে লাভ ক্ষতির। টাইপ 7 প্রশ্ন, 4 টাকায় একটি করে কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে শতকরা 20% লাভ হবে? 4 টাকায় একটি করে কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে? এখানে আমাদের বের করতে হবে কি, কয়টি কমলা বিক্রয় করতে হবে, অর্থাৎ নাম্বার অফ সেল, কয়টি কমলা বিক্রি করতে হবে। তাহলে এখানে আমরা সংখ্যাটা বের করব, সেলিং নাম্বার, সংখ্যা, অর্থাৎ এটাকে যদি আমরা বোঝার খাতিরে লিখি SN, মানে এস তে সেলিং, এন তে নাম্বার, সেলিং নাম্বার, অর্থাৎ কয়টি কমলা বিক্রি করতে হবে সেই সংখ্যাটা আমাদের বের করতে হবে। এই ক্ষেত্রে আমাদের সূত্রটা হবে এরকম যে প্রথমে আমাদের ওই যে কয়টা কিনছি, ক্রয় সংখ্যা, ক্রয় সংখ্যা, আর নিচে লিখবো আমরা ক্রয় মূল্য গুণন, তারপর আমরা লিখব 100 গুণন ওই যে কয়টা বিক্রি করতে হবে কয় টাকায়, অর্থাৎ এটাকে আমরা যদি বলি যে সেলিং প্রাইস SP, অর্থাৎ এইটা 24 টাকায় কয়টা বিক্রি করতে হবে। তারপর আমরা নিচে লিখব 100 প্লাস পার্সেন্টেজ, যত পার্সেন্টেজ আমাদের দেওয়া থাকবে। এবার আমরা একটু মিলে মিলে দেখি, 4 টাকায় একটি, তাহলে আমাদের ক্রয়ের সংখ্যা কয়টা? একটা, একটার ক্রয় মূল্য কয় টাকা? 4 টাকা, অর্থাৎ 4 টাকায় একটি, তাহলে একটার ক্রয় মূল্য 4 টাকা গুণন 100 গুণন, এটা আমরা কি লিখছি সেলিং প্রাইস, সেলিং প্রাইস বলতে এটাকে বোঝাচ্ছি 24 টাকায়, কয় টাকায়? 24 টাকায়, তাহলে গুণন 24, 100 যোগ পার্সেন্টেজ, পার্সেন্টেজ বলতে এই যে শতকরা কত পার্সেন্ট লাভ হবে, কত পার্সেন্ট? 20%, তাহলে এখানে আমরা লিখব 20। এবার আমরা একটু ক্যালকুলেশনে যাই, 1/100 গুণন, এটা যদি আমরা গুণ করি 2400 120, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এটা দিয়ে এটাকে কেটে দিই, তাহলে হচ্ছে 2 আর হচ্ছে 0, 12 দুগুণে 24, 0, এটা দিয়ে এটাকে আমরা কেটে দিই, তাহলে হচ্ছে 5। তাহলে আমাদের কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে? 5টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে। এবার আমরা এই অঙ্কটা এই ফরম্যাটে করার চেষ্টা করি। এই অঙ্কটার সলিউশন। অঙ্কটা কি বলছে? 5 টাকায় 2টি করে কমলা কিনে 35 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 40% লাভ হবে? তাহলে এখানে আমাদের ক্রয় সংখ্যা কয়টা? ক্রয় সংখ্যা 2টা, ক্রয় মূল্য কয় টাকা? 5 টাকা, গুণন 100 গুণন আমাদের বিক্রয় করতে হবে কয় টাকায়? 35 টাকায়। তো এখানে বিক্রয় মূল্যটা লিখব, তারপর কি লিখব? 100 প্লাস পার্সেন্টেজ, পার্সেন্টেজ কত আমাদের? 40। তাহলে আমরা যদি হিসাব করি তাহলে কি দাঁড়াচ্ছে? 2 5 গুণন 3500 বাই 140। এই শূন্য এই শূন্য আমরা কেটে দিই, এটা দিয়ে এটাকে কাটি তাহলে হচ্ছে 7, 5 দিয়ে এটাকে কাটি 5 7 35 70, আবার এটা এটা কেটে দাও 10। তাহলে আমাদের কয়টা বিক্রি করতে হবে? 10টি। 35 টাকায় কয়টি কমলা বিক্রি করবে? 10টি। 10টি বিক্রি করলে 40% লাভ হবে। ধন্যবাদ।